ভূমিকম্প কখন, কোথায়, কিভাবে হবে আমরা কেউ জানি না, কিন্তু আমাদের বেঁচে থাকার আগ্রহটা সবার জাগে। আমরা যদি কিছু টিপস ফলো করতে পারি তাহলে আমরা অনেকটা নিরাপদে থাকতে পারব। আজকে আমি 8টি টিপস বলবো, যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার জীবন হতে পারে নিরাপদ। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর হলো শান্ত থাকুন, দৌড়াদৌড়ি নয়। আমরা ভূমিকম্প সময় দৌড়াদৌড়ি শুরু করি। আমরা দৌড়াদৌড়ি না করে আমাদের কাছে যে জায়গায় নিরাপদ মনে হবে ঠিক ওই জায়গায় আমরা শান্ত থাকার চেষ্টা করব। 2 নম্বর হলো মাথা সুরক্ষিত রাখবো এবং নিরাপদ জায়গায় রাখবো। টেবিল, খাট বা কোনো শক্ত আসবাবপত্রের নিচে মাথা বালিশ দিয়ে ঢেকে রাখার চেষ্টা করব। এতে আমাদের মাথা অনেকটা সুরক্ষিত থাকবে এবং নিরাপদে থাকবে। 3 নাম্বার হলো দরজা, জানালা এবং গ্লাস এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। ভূমিকম্পের সময় এগুলোর কাছে থাকলে আমাদের শরীর নিরাপদ না, কারণ এগুলো ভেঙে আমাদের শরীরে পড়তে পারে অথবা আমাদেরকে আহত করতে পারে। তাই এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। 4 নাম্বার হলো যদি আপনি সময়ের ভিতরে ভবন থেকে নামতে না পারেন তাহলে আপনি দৌড়াদৌড়ি না করে ভবনের ভিতরে নিরাপদ স্থানে থাকুন। থামার সাথে সাথেই আপনি 10 থেকে 20 মিনিটের জন্য বাসা থেকে বের হয়ে যান, এতে অনেকটা আপনার জন্য নিরাপদ মনে হতে পারে। 5 নাম্বার হচ্ছে ভূমিকম্পের সময় লিফট ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ ভূমিকম্পের সময় যদি আপনি লিফট ব্যবহার করেন এতে দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকে। 6 নাম্বার হচ্ছে ভূমিকম্প সময় যদি আপনি বাহিরে থাকেন তাহলে নিরাপদ জায়গায় থাকার চেষ্টা করুন। যেমন ধরেন বিল্ডিং, বৈদ্যুতিক খুঁটি, গাছ এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাহলে আপনি ভূমিকম্পের সময় নিরাপদে থাকতে পারবেন। 7 নাম্বার হলো ভূমিকম্প থামার পর আপনি বিল্ডিং, বৈদ্যুতিক লাইন, গ্যাসের চুলা এগুলো চেক করার চেষ্টা করুন, এতে অনেকটা নিরাপদ হবে ইনশাআল্লাহ। 8 নাম্বার হলো নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। আপনি যদি নিরাপদে থাকেন, আপনার আশেপাশে কেউ যদি দুর্ঘটনার শিকার হয় তাকে উদ্ধার করার চেষ্টা করুন এবং আতঙ্ক ছড়াবেন না, এতে আমাদের অনেকটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার আরো ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়।